IPL নাকি BPL, কোনটা সেরা? চোখ বন্ধ করে অনেকে IPL এর কথা বলবে, কিন্তু কি কারণে BPL ও IPL এর মাঝে আকাশ পাতাল পার্থক্য বিস্তারিত জেনে নেওয়া যাক। খেলার মান, পেশাদারিত্ব এবং উন্মাদনা সবকিছু বিবেচনায় নিলে IPL এর ধারে কাছেও নেই BPL. অথচ ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর মধ্যে এই দুইটি টুর্নামেন্ট শুরু হয়েছিল প্রায় কাছাকাছি সময়। দু হাজার আট সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হওয়ার চার বছর পর দু হাজার বারো সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পর্দা ওঠে। শুরুতে বেশ ঝাঁকঝমক থাকলেও সময়ের সাথে সাথে BPL তার মান হারিয়েছে। অন্যদিকে IPL নিয়ে মানুষের আগ্রহ কেবলই বেড়েছে। প্রথমত টাকার ঝনঝনানিতে IPL বহুগুণে এগিয়ে গেছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলো এক একজন ক্রিকেটারকে কিনতে যে টাকা খরচ করে তা দিয়ে BPL এর অনেকটাই আয়োজন করা সম্ভব। মোটা অঙ্কের অর্থের সাথে ব্যবসায়িক নানা কৌশলে IPL নিয়ে দিনকে দিন উন্মাদনা বেড়েছে। দর্শকরা তো বটেই, ক্রিকেটাররা এই লিগে খেলাকে ভাগ্যের ব্যাপার হিসেবে দেখে, তাই বড় বড় তারকারাও IPL খেলতে মুখিয়ে থাকে। অন্যদিকে BPL এ খ্যাতনামা ক্রিকেটারদের ভাটা পড়ে, তার বদলে এখানে অখ্যাত এবং নাম না জানা ক্রিকেটারদের ছড়াছড়ি হয়। শুধুমাত্র টাকার মাধ্যমেই IPL অনেক ক্রিকেটারের জীবন বদলে দিয়েছে, সেখানে BPL বেশ পিছিয়ে। BPL এ বাংলাদেশের শীর্ষ ক্রিকেটাররাও যে টাকা আয় করেন তা IPL এর অনেক অখ্যাত ক্রিকেটারদের থেকে কম। বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও হয় না এর ব্যতিক্রম। তাছাড়া BPL এর চুক্তি অনুযায়ী সময় মতো টাকা না পাওয়ার অভিযোগ তো বহু পুরনো। IPL এর দলগুলো ক্রিকেটারদের নিলামের মাধ্যমে কিনে নেয়। এক একজন ক্রিকেটারের জন্য অনেকগুলো দল আগ্রহ দেখাতে পারে। এরপর টাকার হিসেবে যে দল এগিয়ে সে দলে নির্দিষ্ট ক্রিকেটারকে পেয়ে যায়। অন্যদিকে BPL এ হয় প্লেয়ার্স ড্রাফট। এই পদ্ধতিতে ক্রিকেটারদের নিয়ে দাম কষাকষির সুযোগ থাকে না, ফলে মাঠের ক্রিকেটের আগেই IPL থেকে BPL এর উন্মাদনা কম থাকে। BPL এর আরও একটা বড় সমস্যা হচ্ছে মাঠ সংকট। একই মাঠে তথা একই উইকেটে টানা ম্যাচ খেলার কারণে পিচের মান অনেক সময় কমে যায়। অতীতে পিচের মান নিয়ে ক্রিকেটারদেরও প্রশ্ন তুলতে দেখা গেছে। দীর্ঘ সময় একই পিচে খেলার কারণে পিচগুলো হয়ে ওঠে স্পিন সহায়ক, সেখানে পেসারদের সুবিধা থাকে কম। অন্যদিকে IPL এ মাঠের কোনো সংকট নেই, বরং সেখানে দলগুলো হোম ও অ্যাওয়ে পদ্ধতিতে খেলার সুযোগ পায়। এই পদ্ধতিতে নিজেদের স্টেডিয়ামে একটি ম্যাচ এবং প্রতিপক্ষের স্টেডিয়ামে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়। এভাবে প্রতিযোগিতা বাড়ে। এছাড়া IPL এর বেশিরভাগ ম্যাচগুলোই স্পোর্টিং উইকেটে হয়, যেখানে ব্যাটসম্যানরা স্বাচ্ছন্দ্যে রান করেন, বোলাররাও তাদের ঝলক দেখাতে পারেন। IPL এর প্রতিটি ম্যাচে খেলোয়াড়দের জন্য বিশেষ বিশেষ পুরস্কারের ব্যবস্থা রয়েছে। BPL এ এত আয়োজন আকাশ কুসুম কল্পনা। সার্বিক এসব দিক বাদে দুইটি টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রেও বিশাল পার্থক্য পরিলক্ষিত হয়। IPL শুরু হওয়ার অনেক আগে থেকেই হৈ হৈ রব পড়ে, সেখানে BPL চলাকালীন অনেকে জানে না BPL হচ্ছে। এর অন্যতম কারণ আয়োজনের ভগ্নদশা, প্রচারণার অভাব আর পরিকল্পনার ঘাটতি। BPL ম্যাচের টিকিট নিয়ে ঝামেলার কথা বহু পুরনো। এছাড়া টিভি সম্প্রচারের মান নিয়ে প্রশ্ন নতুন কিছু নয়। ডিআরএস সিস্টেম না থাকায় ম্যানুয়াল পদ্ধতিতে সেটা সামাল দেওয়ার মতো ঘটনাও আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। তবে IPL নিয়ে কখনোই এরকম সমালোচনা দেখা যায় না। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দলগুলো টুর্নামেন্টের সময় বাদেও পুরো বছর জুড়ে তাদের পরিকল্পনা সাজায়। IPL এর সাথে BPL এর আরেকটি বড় পার্থক্য হলো প্রাইজ মানিতে। দু হাজার চব্বিশ সালের IPL এ চ্যাম্পিয়ন কলকাতা পেয়েছিল বিশ কোটি রুপি আর রানার্স আপ হায়দ্রাবাদ পেয়েছিল বারো কোটি পঞ্চাশ লাখ রুপি।
সেখানে BPL এর চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল পেয়েছিল দুই কোটি টাকা আর রানার্স আপ কুমিল্লা ভিক্টোরিয়ান্স পেয়েছিল এক কোটি টাকা। সব মিলিয়ে সামগ্রিক দিক থেকে BPL থেকে IPL সেরা তো বটেই, বিশ্বের এক নম্বর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ।